জি ভাই।
এটা তো খাসি।
জি, খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
এই যে হাই কোয়ালিটি তোতাপুরি যে খাসি যারা খুঁজেন, এই যে নাক কান মুখ দেখেন, আর এই যে টোটাল বডি ফিটনেস। বাইরের বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস।
জি, 4 মাস।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনার 20,500 ভাই।
20,500।
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা ঠিক আছে। আরে ভাই, এই যে ধরছেন, এটা কি মেয়ে ছাগল?
জি ভাই। জি, এটা মেয়ে ছাগল, বয়স মোটামুটি 4 মাস।
বয়স কি হয়েছে মেয়ে ছাগলটার? মোটামুটি 4 মাস।
জি, 4 মাস।
দাম কেমন রাখবেন কন?
এটার দাম আসবে, বাচ্চাটা পার্সেন্টেজ সব মিলে মার্শাল্লাহ অনেক ভালো, দামও একটু ভালো আসবে, 17,500।
হ্যাঁ, 17,500 টাকা।
জি, 17,500।
মানে এর মধ্যে কি আপনি যদি অনলাইনে কিনে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি, অনলাইনে কিনলে মানে আমি সব অনলাইনে বেচা কেনা বেশি করি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আপনি দিয়ে দিবেন।
জি,
এই যে এটা নিয়েন, মেয়ে ছাগল।
খুবই এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
এর বয়স কেমন হয়েছে?
এর বয়সে মোটামুটি 4 মাস।
4 মাস।
জি, এটার দাম আসবে আপনার 15,500 ভাই।
দাম কেমন রাখবেন? 15,500। বয়স কি হয়েছে?
বয়স 4 মাস।
4 মাস। ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, ডেলিভারি বিকাশ মানে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন সে জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে ভাই, মানে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি জি
এর ভাড়া দেওয়া লাগবে না এবং এই টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এইখান থেকে ভাই হচ্ছে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে দাম রাখবে।
জি জি ভাই।
এটা মেয়ে ছাগল না খাসি?
এটা খাসি ভাই।
এটা খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা এটা।
এটার বয়স কি হয়েছে?
এটার বয়স মোটামুটি 4 মাস।
4 মাস। এটার দাম কেমন রাখবেন?
জি, 4 মাস। এটার দাম আসবে একই দাম, দাম বাড়বেও না কমবেও না, 15,500 ভাই।
15,500। এই যে খাসির বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা।
আর আমি আরেকটা ভিডিও করছি, একের প্রেগনেন্ট ছাগলের ভিডিও, আপনারা ওই ভিডিওটাও দেখেন। আরিফ ভাইয়ের কাছ থেকে কিন্তু এই ধরনেরই বাচ্চা ছাগল নিয়েছিল, তারা একটা টোটাল খামার সাজায়, পরে আবার আরিফ ভাইয়ের কাছে হ্যাঁ প্যাকেজ করে দিছি, একবারে পাঠা সহ দেখেন।
আজকেও প্যাকেজ করে দিছি, টোটাল প্যাকেজ করে দিছি। জি জি ভাই।
আচ্ছা, এ তো একটা মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা, এবং খালি মেয়ে বাচ্চা না, অনেকগুলো ইয়ে আছে।
একটু সোজা করেন, দেখেন কত লম্বা।
এটা হচ্ছে যে যমুনাপাড়ি 100
ভাই এর বয়স কি হয়েছে কোন?
মেয়ে বাচ্চা। এটার বয়স আপনার 6 মাসের মতো।
6 মাসের মতো।
জি, 6 মাসের মতো।
দাম কেমন রাখবেন?
দাম আসবে এটা আপনার 16,500 একদম।
16,500 একদম।
জি, একদম।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা। এই যে দেখেন, এই বাচ্চা কিন্তু বড় হলে অনেক সুন্দর হবে।
জি, মেয়ে বাচ্চা। জি, কোয়ালিটি ভালো যায়।
হ্যাঁ, বাচ্চা তো এই জন্য এরকম, এই দেখেন বড় বড় হবে এরকম হবে। এই যে সব একসাথে বেড়াচ্ছে দেখেন, এই দেখেন দৌড়াচ্ছে। ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম 16,500 ভাই।
16,500।
জি, 16,500।
বয়স কি হয়েছে আর?
বয়স 4.5 মাসের মতো।
4.5 মাসের মতো।
জি
এই যে
জি ভাই।
এটাও খাসি।
জি, এটাও খাসি।
এই যে এ ধরনের খাসি নেবেন। আমরা সবসময় বলি যে হরিয়ানা অথবা হরিয়ানা ক্রস, বিটল অথবা বিটলের ক্রস, শিরোহী অথবা শিরোহী ক্রস, এই যে এই খাসিগুলো পাইলেন বড় হবে। ভাই এটা বয়স কি হয়েছে কোন?
জি, এটার বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম কেমন রাখবেন?
দাম 14,500 ভাই।
14,500।
জি
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবে ভাই।
জি, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি? এটাও মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এটার বয়স 4.5 মাস।
এটার বয়স 4.5 মাস।
দাম
দাম আসবে এটার 17,500 ভাই।
17,500, ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিবে, এর ভাড়া দেওয়া লাগবে না।
জি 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 ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স 4 মাস।
এর বয়স কেমন হয়েছে? 4 মাস।
জি, দাম আসবে 15,000।
দাম 15,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটা পুরা খামার দিব আপনাদের কাছে এবং প্রতিটা ছাগল মাশাল্লাহ, সাথে একটা হাই কোয়ালিটি পাঁঠা। ঘটনা হচ্ছে এই যে ছাগলগুলো এখন আমার ক্যামেরার সামনে দেখতেছেন, প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট না ভাই?
জি, প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট।
প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট। দেখেন ছাগলগুলোর গেট আপ, এই যে প্রত্যেকটা ছাগল, এগুলো মেয়ে ছাগল, গেট আপগুলো দেখলাম।
আর
আর এই দেখেন, দেখি পাঁঠা, এই যে
একবার 100, সব 100 কোয়ালিটি পাঠা দেওয়া।
এই যে এই সহ আমি এখন অবস্থান করছি এই যে আপনাদের আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনার ঠিকানাটা একটু কন।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
মোবাইল নাম্বারটা কন। হুম
আমার মোবাইল নাম্বার 01751348334।
হুম
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
আছে।
জি,
আচ্ছা, এখানে কয়টা ছাগল আছে ভাই?
এখানে ছাগল আছে আপনার একটা লটে, মানে খামার থেকে নিছি আমি।
একবারে লডে, একজন খামারের থিনি একবারে পুরো লডে লিছেন।
জি, একজন খামারের থেকে, একবারে প্রান্তিক খামারের থেকে উনি বিক্রি করছে।
মানে এই পাঁঠা সহ এই টোটাল ছাগলগুলো ভাই লডে নিছে। এবং
আর এই ছাগলগুলা মনে করেন যে খামারের একবার প্রান্তিক খামারের ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, ছাগলগুলা আপনার সবই প্রত্যেকটা ছাগলই প্রেগনেন্ট আছে। আর একটা ছাগলের দাঁত হয় নাই, একটাও দাঁত হয়নি।
একটাও দাঁতে নি। আচ্ছা, এই ছাগলগুলো তো আপনি থ্রি নিছিল না?
জি, এই ছাগলগুলো আমি দিছিলাম, আবার আমি লটে দিছি, এখন উনি বিক্রি করছে।
আচ্ছা,
এখন উনার খামার থেকে বিক্রি করা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমি আর একটু আপনাদেরকে বলি, আমি যে আরিফ ভাইয়ের ভিডিওগুলো করি, এই ছাগলগুলো ঢাকার এক ভাই কিনছিল, তাই না?
জি, আমাকে নিয়ে ছোট ছাগল নিয়েছিল, ছাগল নিয়ে ওনার খামার তৈরি হচ্ছে, খামার তিনি এখন বিক্রি করছে। তার পরিপ্রেক্ষিতে আমি নিয়ে আবার বিক্রি করবো ইনশাল্লাহ, আরেকটা খামারে যাতে খামার তৈরি করতে পারি।
আচ্ছা, এই ছাগলগুলো সব বিক্রি হবে। আপনারা অনেকেই বলেন যে ভাই আমার একটা খামার করার শখ। যদি আপনার খামার করার শখ থাকে তাহলে এই টোটাল ছাগল, এখানে মেয়ে ছাগল আছে 7টা, পাঁঠা আছে একটা, 8টা।
7টা, জি 8টা
আপনারা এইটা নেন, আপনার বাসায় একটা খামার, এবং প্রত্যেকটাই 7টা মেয়ে ছাগলই সব অদাতা, একটাও দাঁতে নেই, আবার 7টাই প্রেগনেন্ট।
অদাতা, আবার 7টাই প্রেগনেন্ট আছে। জি জি ভাই,
ভাই একটা একটা করে একটু দেখাই, ভাইয়ের হাতে দেন, দেখাই।
জি আমি একটা একটা করে দেখাবো বলে ইয়ে করতেছি।
এই যে এই ছাগলটা দেখাই। আচ্ছা, পাঁঠাটা ধরেন।
পাঁঠাটা দেখা যায় আগে। পাঁঠাটা দেখা দাঁড়ান একটু দাঁড়ান,
এই দেখেন পাঁঠা,
এই বাবা থামো, খুবই রোগ ভাই, একটুকু থেমে থাকে না।
দেখি মুখ, এই দেখেন মুখ, এই হচ্ছে পাঁঠা। পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
পাঁঠাটার বয়স আপনার 10 মাস, 10 মাস।
10 মাস না?
কিন্তু এই পাঁঠা দিয়ে ব্রিডিং করানো আছে, মোটামুটি সবগুলো ব্রিডিং করা আছে এটা দিয়েই।
এটা দিয়ে সব প্রায় ব্রিডিং করা না?
জি, এটা দিয়ে ব্রিডিং করানো আছে।
এটা ব্রিডিং করা না। দেখেন এর মানে তুরবুরে ভাব, এই যে দেখেন, এই যে
মুখটা একটু ভালো করে দেখা দেন, দেখেন 100, একেবারে 100 পাঠায়। দেখেন গোলা ঝুল টুল সব।
দেখি কানটা ছেড়ে দেন, দেখেন গলার ঝুল, নাক, কান, মুখ, মাশাল্লাহ।
এই যে, এই তো।
ভাই পাঁঠাটা থুয়ে দেন, ঘুরালেন।
জি ভাই, পাঁঠাটা আমি রেখে দিই, এখন মেয়েগুলা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মেয়েগুলো দেখি। ছাগল
জি, এটা মেয়ে ছাগল, এটা প্রেগনেন্ট আছে।
এটাও।